সদ্য বিয়ে করেছেন মাস্টার মশাই। স্কুলের ছাত্রছাত্রীদের জন্য প্রীতিভোজের বিশেষ আয়োজন। পেট পুড়ে খেয়ে বেশ খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এমনই আয়োজন করলেন দিনহাটা সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের গর্ভডাঙ্গা জগবন্ধু ধাম এপি বিদ্যালয়। জানা যায়, ওই বিদ্যালয়ের শিক্ষক সৌরভ সাহা সাত পাকে বাঁধা পড়েছেন মার্চ মাসের 3 তারিখ। তার বাড়ি নিগমনগরে। বাড়িতে বৌভাতের অনুষ্ঠানের আয়োজন ছিল ধুমধাম করে, কিন্তু সৌরভের কথায় তার দ্বিতীয় পরিবার বিদ্যালয়। প্রিয় ছাত্রছাত্রী, সহকারী কর্মীবৃন্দ সকলকে নিয়ে আরেকটি প্রীতিভোজের আয়োজন করা হয় বিদ্যালয়ে। কদিন আগে বিদ্যালয়ের শিক্ষকদের বিষয়টি জানায় সৌরভ। সকলেই তার সিদ্ধান্তে সহমত পোষণ করে। এরপর ছাত্রছাত্রীদের জন্য একদম বিয়ে বাড়ির মতোই প্রীতিভোজের আয়োজন হয়। মেনুতে ছিল ভাত, ডাল, স্যালাড, পাঁপড়, ভাজা মাছ, দু রকমের মাংস, চাটনি, মিষ্টি দই, একদম এলাহি আয়োজন। বিদ্যালয়ে এসে শিক্ষকের বৌভাতের খাওয়া পেয়ে বেশ খুশি ছাত্রছাত্রীরা। শিক্ষক সৌরভ সাহার জন্য উপহার নিয়ে আসেন ছাত্রছাত্রীরা। বুধবার গর্ভডাঙ্গা জগবন্ধু ধাম এপি বিদ্যালয়ে এই আয়োজন হয়েছিল। ছাত্রছাত্রীরা ছাড়াও সৌরভের সহকর্মী, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা, কর্মীবৃন্দ তারাও উপস্থিত ছিলেন এদিন। ছাত্রছাত্রীদের তরফে শিক্ষক সৌরভ সাহাকে উপহার তুলে দেওয়া হয়। এদিন সৌরভের সাথে তার স্ত্রীও বিদ্যালয়ে উপস্থিত ছিলেন। এরকম অনুষ্ঠান আয়োজন কোনোদিন শিক্ষক করেছেন কিনা কেউই বলতে পারছে না। তবে এই আয়োজনে খুশি বিদ্যালয়ের পড়ুয়া থেকে সৌরভের সহকর্মীরা।
আজকে আমাদের স্কুলে স্যারদের বিয়ের খাওয়া দিল, আমরা উপহার দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
খাওয়ার সময় আমাদের ডাল, মাছ, মাংস, চাটনি, মিষ্টি, মিষ্টি দই সব খাওয়াইছে স্যার।
হ্যাঁ, কেমন লাগলো তোমাদের?
ভালো লাগলো।
এরকম কখনো দেখেছিলে কোনো স্যারের বিয়েতে এইভাবে খাওয়াতে?
হ্যাঁ।
এরকম দেখেছিলে? এর আগে হয়েছিল কোথাও?
হ্যাঁ।
এর আগে কোন স্যারের বিয়ে খেয়েছিলে?
তনয় বর্মন।
কোন ক্লাসে পড়ো?
5।
কি কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
মাছ, মাংস, দই, মিষ্টি, চাটনি।
হ্যাঁ। স্যারকে তোমরা গিফট দিলে? কি গিফট দিলে স্যারকে?
Cup set.
আচ্ছা, সবাই মিলে দিলে? কি নাম তোমার?
গৌতম বর্মন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
পেট পুড়ে খেলো, কেমন লাগলো সহকর্মী হিসেবে?
না, এটা খুবই ভালো উদ্যোগ। ও যথেষ্ট একটা ভালো কাজ করেছে। ও নিজের থেকে এটা আমাদেরকে বলেছিল যে আমি একটা তিথি ভোজন, এটাকে বলা হয় তিথি ভোজন। এই তিথি ভোজনটা ও ওর তরফ থেকে বিদ্যালয়ে আজকে আয়োজন করা হয়েছে। বাচ্চা কাচ্চা সবাই খুব খুশি, আমরাও খুব খুশি।
সবাই মিলে কিভাবে আয়োজনটা করলেন, কি কি থাকছে?
এখানে মেইনলি বাচ্চাদের কথা ভেবে হালকা রান্না করার কথা বলা হয়েছে। এখানে ভেজ মুগ ডাল, আলু চিপস, এই আপনার মাছের কালিয়া, বড় মাছের কালিয়া, পাঁঠার মাংস, ডাল, এই চাটনি, মিষ্টি।
আপনার কি নাম?
আমার নাম শুভঙ্কর সোনা, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার।
উপলক্ষে বাচ্চাদের 100-120 জন বাচ্চাদের খাওয়ার আয়োজন করছে।
হ্যাঁ।
উনি ছাত্রকে ভালোবাসে, তার জন্য আমাদেরকেও বলছিল বাড়িতে যাইতে, আমরা বাড়িতে যাইতে পারি নাই।
হ্যাঁ। হুম।
সেদিন আমি অসুস্থ হয়েছিলাম, আমার একটা হার্টের প্রবলেম আছে, আমার জন্য ওরাও যায় নাই।
হুম। হুম।
সেই খাওয়া আজকে দিতেছে মাস্টারমশাই।
কেউ জানি। হুম। কি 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 আয়োজন করেছে? কি খাওয়াচ্ছে?
কী কী আয়োজন? দেশি মুরগি, পাঁঠার মাংস, গোটাল পাঠাই কিনে আনছে, তারপরে মুগের ডাল, তারপরে মাছ, তারপরে চাটনি, এগুলোই হচ্ছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
পাঁপড় ভাজা, চিপস ভাজা।
মানে এখন রান্না চলছে।
হ্যাঁ, রান্না চলছে। রান্না আর হওয়ার দিকে মাংসটা হলে আর ভাতটা হলে হয়ে যাবে।
কতগুলো আইটেম আছে?
আইটেম আছে মাংস একটা, দুইটা মাংস, ছয়টা মতন আছে।
হ্যাঁ, মানে ৭-৮ রকম আছে। আচ্ছা, আচ্ছা।
ডাল।
আপনার কি নাম?
আমার নাম জামিলা বিবি।
আপনি এখানেই রান্না করেন? মিড ডে মিলে রান্না করেন?
এখানে রান্না করি অনেক দীর্ঘদিন থেকে, যখন প্রথম এই মিড ডে মিল বাড়িতে, হ্যাঁ, চারজনে আমরা রান্না করি।
আপনারা ৪ জনই রান্না করেন? ৪ জনে। আচ্ছা।
জামিলা বিবি।
এর আগেও এরকম কোনো মাস্টারমশাই করেছিল?
এই আগে এরকম কোনোদিনও হয় নাই, এই করে নাই, অনুষ্ঠান করে নাই।
কোনো মাস্টারের এরকম শুনেছেন যে স্কুলে?
উনি কিন্তু বাচ্চাদেরকে সেই ভালোবাসে, লোকটাও সেই ভালো, মাস্টারমশাই আমাদেরকেও ভালোবাসে, আমাদেরকে দিদি বলে ডাকে, আমরাও ভাই।
হুম। বিয়েতে আপনাদের ইনভাইট করেছিল, মানে আপনি যেতে পারেননি?
আমি যেতে পারিনি, আমি ওইখানে সেদিন পড়ে গেছিলাম গা, আমার জন্য ওরা যাইতে পারে নাই, আমরা যাইতে পারিনি আমার জন্য।
মানে আপনারা কেউই যেতে পারেননি? আচ্ছা।
আজকে আমরা এখানে গিফট আনছি, আমরা এখানে দিব, বউকে দিব, ছেলেকে দিব, মাস্টারমশাইকেও দিব, ওনার বউকেও দিব।
গিফট দেবেন। আচ্ছা। আপনার বিদ্যালয়েরই এক শিক্ষক সৌরভের যে একটা অন্যরকম একটা উদ্যোগ যে বৌভাতের জন্য বাচ্চাদেরকে এবং অন্যান্য স্টাফদেরকে এইভাবে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, কিভাবে দেখেন এই বিষয়টাকে?
না, এটা অবশ্যই ভালো। ও বলছিল যে আমি বাচ্চাদের বউ ভাতের অনুষ্ঠান করে খাওয়াবো একটু।
হুম।
তা আমরা বলছিলাম ঠিক আছে, তুমি যদি খাওয়াতে চাও খাওয়াও, আমরা বাকি শিক্ষক মশাইরা যারা আছি তারা একটু সহযোগিতা করবো।
হুম।
সেই হিসাবে আজকের দিন উনি বলছে যে আমি বুধবারে খাওয়াবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ
কত ছাত্র এসছে আজকে?
হ্যাঁ, আজকে 130-এর মতো আছে।
কত ছাত্র এসছে আজকে? 30। আপনার নাম পরিচয়টা?
জহিরুল হক।
কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, প্রধান শিক্ষক,
প্রধান শিক্ষক। স্কুলের নামটা?
গর্ভডাঙ্গা জগবন্ধু ধাপ।
উদ্যোগটা কেন কেন না নিলে?
তার কারণ বৌভাত যেহেতু একটি শুভ অনুষ্ঠান, তো সেই শুভ অনুষ্ঠানটা যেরকম পরিবারের লোকজনকে নিয়ে করতে হয়, আমার ক্ষেত্রে বিদ্যালয়টা হলো আমার দ্বিতীয় পরিবার এবং আমার স্টাফরা, আমার এমডিএমের কর্মীরা এবং তার সাথে যে আমার প্রিয় বাচ্চারা রয়েছে তারা সবাই হলো এই পরিবারের সদস্য। সুতরাং এই আনন্দটা আমি এই পরিবারের সকলের সাথে ভাগ করে নিতে চাই।
কিভাবে আয়োজনটা করলে, কি কি থাকছে আজকে?
আজকের আয়োজনে নর্মালি বৌভাতে যেরকম হয় আর কি, যে মাছ মাংস থেকে শুরু করে সমস্ত কিছুই থাকছে বৌভাতে যেরকম আয়োজন হয়।
ছাত্র-ছাত্রী কজন আজকে উপস্থিত আছে?
আজকে উপস্থিত আছে 124 মনে হয়।
তোমার কি নাম?
আমার নাম সৌরভ, সৌরভ সাহা, নিগমনগর।
কোথায় বাড়ি? বিয়ে কোথায় করেছো?
বিয়ে হচ্ছে কামাখ্যাগুড়ি।
এই স্কুলে কতদিন থেকে আছো?
এই স্কুলে আমি 2017 থেকে আছি।
প্রথম থেকে। যে একটা অন্যরকম উদ্যোগ, অভিনব উদ্যোগ যেটা সৌরভ নিল, কেমন লাগলো তোমার?
আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
ও স্কুলের বাচ্চাদের খুবই ভালোবাসে, আর আমারও ইচ্ছা ছিল ওদের দেখার, ওদের নিয়ে এই আয়োজনটা করার। তো আমি আজকে খুবই খুশি।
স্কুলে কি প্রথম আজকে আসা হয়েছে তোমার?
হ্যাঁ, আজকে প্রথম এলাম।
হ্যাঁ, বাচ্চাদের সাথে ইন্টারাক্ট কিভাবে করলে, তারা কি বললো, কেমন লাগছে পরিবেশ?
ওরাও তো খুব খুশি, এসেই দেখি সবাই হইচই হই হুল্লোড় করছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারাও একদম গিফট তুলে দিল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওরা গিফট দিল।
তোমার কি নাম?
আমার নাম সুপ্রিয়া সাহা।